কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা দাও হে আমার ভয় ভেঙে দাও। দাও হে আমার ভয় ভেঙে দাও, আমার দিকে ও মুখ ফিরাও, পাশে থেকে চিনতে নারী কোন দিকে যে কি নেহারি। তুমি আমার হৃদ বিহারী, হৃদয় পানে হাসিয়া চাও, বলো আমায় বলো কথা, গায়ে আমার পরশ করো, দক্ষিণ হাত বাড়িয়ে দিয়ে আমায় তুমি তুলে ধরো। যা বুঝি সব ভুল বুঝি হে, যা খুঁজি সব ভুল খুঁজি হে। হাসি মিছে কান্না মিছে, সামনে এসে এ ভুল ঘোচাও।